দুই হাজার পঁচিশ সালে আমাদের কাঙ্ক্ষিত অপশনটি কন্টেন্ট মনিটাইজেশন সেট আমরা ইনশাল্লাহ সবাই পাবো, এটাই আমাদের আকাঙ্ক্ষা সবারই মনের ভিতরে। তাই অনেকে ভিডিও করতেছেন যে দুই হাজার পঁচিশ সালে আমাদের কাঙ্ক্ষিত অপশন যদি আমরা না পাই তাহলে আমরা চিরতরে ফেসবুক থেকে বিদায় নিব এবং কি ভিডিও করব না। কেন ভাই এগুলো করা যাবে না? অবশ্যই আপনাকে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন। ইদানিং দেখতেছেন বা আমিও দেখতেছি লক্ষ লক্ষ ফলোয়ার, লক্ষ লক্ষ ভিউ নিয়ে তারাও কিন্তু কোনো সেট আপ পাচ্ছে না। আপনি কেন হতাশ হচ্ছেন ভাই? অবশ্যই আপনি ফেসবুকে লেগে থাকেন, দেখবেন দুই হাজার পঁচিশ সালেও আপনি কিন্তু সেই সেট আপ পেতে যাচ্ছেন। তাই আপনাকে উদ্দেশ্য করে বলতেছি, আপনার হতাশ হবেন না। অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন, দেখবেন ইনশাল্লাহ আপনি সেই কাঙ্ক্ষিত অপশন পেতে যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। তাই আশাবাদী আমরা ইনশাল্লাহ সকলে আমরা যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে পারি দুই হাজার পঁচিশ সালের ভিতরে আমরা ইনশাল্লাহ সেই সেট আপ পেতে যাচ্ছি। আর মাত্র আছে কিছুদিন, প্রায় দশ বারো দিন। তাই আপনাদেরকে বলতেছি ভাই, আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন, প্রতিদিন ভিডিও বানান, রিলস আপলোড করুন, লং ভিডিও করুন এবং কি পিকচার পোস্ট করুন, তাহলে ইনশাল্লাহ আপনারা সেই কাঙ্ক্ষিত অপশনটি পেতে যাচ্ছেন। আগের মতো তো পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার ওয়াচ টাইম পূরণ করা লাগবে না। এখন তো ফেসবুক একটা সুযোগ করে দিয়েছে, কোনো ক্রিয়াটিয়া লাগবে না। তাই আমি আপনাদেরকে বলতেছি আপনি ধৈর্য ধারণ করুন, ফেসবুকে লেগে থাকুন, ইনশাআল্লাহ আপনি কি সেই কাঙ্ক্ষিত অপশনটি পেতে যাচ্ছেন। তাই আর হতাশা নয়, আর কোনো দুশ্চিন্তা না। তাই অবশ্যই আমরা ধৈর্য সহকারে ফেসবুকে লেগে থাকবো, ইনশাল্লাহ আমাদের মনের আশা পূরণ হবে এই দুই হাজার পঁচিশ সালে। ইনশাল্লাহ আমার অনেক আশা, আমরা যেন সবাই সবাইকে নিয়ে একসাথে আমরা সেই ফেসবুকে পথ চলতে পারি এবং আমাদের মনের কাঙ্ক্ষিত অপশনটি আমরা পেতে পারি। ফেসবুকে সবাই সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ অগ্রসর হব। ফেসবুক এমন একটা জায়গা যেখানে ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। তাই আমরা আমাদের যত অডিয়েন্স আছেন, আমাদের ফল ফ্যান ফলোয়ার আছেন, আপনাদেরকে আমরা বলতেছি আমরা একসাথে এই ফেসবুকে পথ চলতে চাই, সবার হাতে হাত রাখতে চাই। ফেসবুক এমন একটা জায়গা, যত ভালোবাসা দিবেন তত ভালোবাসা মিলবেন। এটাই হলো আমাদের আর ফেসবুকের নিয়ম। আপনি যদি ভালোবাসা দেন, ভালোবাসা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে মিলবেন। আর যত ভালোবাসা তত সফলতা। একটা কথাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যত ব্যস্ততায় থাকুন না কেন, পাশাপাশি আপনি ব্যবসার পাশাপাশি আপনি একটা পেজ খুলুন, আইডি বলে দিয়েছে, এখানে যত ভালোবাসা তত সফলতা। তাই সবার প্রতি অনুরোধ রইল, ফেসবুকে বড় কে বড় কে ছোটো আমরা এগুলো দেখব না, সবার সাথে সহযোগিতা করে এক একান্তভাবে আমরা পথ চলবে এবং কি আমরা সবাই চাই আমাদের মনের আশা আকাঙ্ক্ষা যেন আমাদের ফেসবুক থেকে পূরণ হয় এবং কি দুই হাজার পঁচিশ সালে আমাদের সেই কাঙ্ক্ষিত অপশন যেন আমরা পেতে পারি। আমার সবার প্রতি দোয়া ভালোবাসা রইল। এবং অবশেষে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো, ফেসবুকের নিয়ম গাইডলাইন মেনে আপনারা কাজ করবেন। ফেসবুকের নিয়ম যদি আপনি না মেনেন তাহলে কিন্তু কোনো সময় আপনি এই দুই হাজার পঁচিশ সাল কেন দুই হাজার পঞ্চাশ সাল পর্যন্ত কিন্তু আপনি সেই অপশনটি পাবেন না, যদি ফেসবুকের গাইডলাইন ফলো যদি না করেন। অবশ্যই আপনাকে ফেসবুকের গাইডলাইন এবং ফেসবুকের যে নিয়ম আছে এগুলো নিয়ম মেনে আপনাকে চলতে হবে এবং ভিডিও আপলোড করতে হবে। আশা করছি ফেসবুকের নিয়ম জেনে কাজ শুরু করুন, ইনশাআল্লাহ আমাদের মনের আশা যেন এখান থেকে পূরণ হয়।